আমাদের ছেলেরা দোষ করে নাই, নির্দোষভাবে আমাদের ছেলেকে ফাঁসা দেওয়া হয়েছে। আমরা এর প্রতিকার চাই।
বাবার সিন্দুক থেকে এক কোটি ছেষট্টি লাখ টাকা চুরি করে গোপনে বিয়ে করা স্বামী শান্তকে দিলেন স্ত্রী মিনা। সম্প্রতি রাজধানীতে ঘটা এমন ঘটনায় তোলপাড় শুরু হয় চারিদিকে। এরপর থেকেই সবার মনে প্রশ্ন, কে এই স্বামী স্ত্রী, কেনই বা এমন কাজ করলো তারা? সিরাজগঞ্জের তাড়াশে চরহামকুড়িয়া গ্রামের স্কুল শিক্ষক রফিকুল ইসলামের ছেলে সাকিবুল হাসান শান্ত ভর্তি পরীক্ষার কোচিং করতে ঢাকায় এসে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে রাজধানীর মোহাম্মদপুরের তাজমহল রোডের কমফোর্ট কনস্ট্রাকশনের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল হামিদের মেয়ে মিনা হামিদের সাথে। দুই পরিবার থেকে সম্পর্ক ছিন্ন করার চাপ উঠলে বিয়ে করে নেয় তারা।
আমরা আমাদের ছেলেকে আমরা ফেরত চাই। আমরা ছেলেটাকে খুব কষ্টে মানুষ করছি বাবাহারা ছেলে হিসেবে। আমাদের ছেলের লেগে আমাদের খুব কষ্ট হচ্ছে। প্লিজ আপনারা আমাদের ছেলেকে ফেরত দেন। আমাদের ছেলেরা দোষ করে নাই, নির্দোষভাবে আমাদের ছেলেকে ফাঁসা দেওয়া হয়েছে। আমরা এর প্রতিকার চাই।
জানা যায়, শান্তর যখন আড়াই বছর বয়স তখন তার বাবা মায়ের বিচ্ছেদ ঘটে। এরপর থেকেই মায়ের কাছে নানা বাড়িতে বড় হতে থাকে সে। স্বজনদের দাবি, ছোট থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ ও কোরআন পড়ত শান্ত, চলাফেরাও ছিল শান্ত প্রকৃতির। তাকে এই চুরির ঘটনায় ফাঁসানো হয়েছে।
আপনি অনুরোধ করে করছে বাবা, আমার লাতনিকে বাঁচা নিয়ে আসেন। আর লাতনি লাতনি বক দিয়ে দুইজনকে বাঁচা নিয়ে আসেন, দুইজনকে হাসতে দিয়েছে বলে। ও আমি তো।
শান্তর বাবা শিক্ষক রফিকুলেরও দাবি, তার ছেলেকে নিয়ে যা হচ্ছে তা তিনি মেনে নিতে পারছেন না। তার ছেলে চোর নয়।
আমার ছেলে এমন ছেলে হতেই পারে না, কারণ আমার ছেলে একটা আদর্শবাদী ছেলে।
পড়াশোনায় খুব ভালো ছিল শান্ত। বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এর মধ্যেই চুরির ঘটনায় হাজতে যেতে হয়েছে তাকে। প্রতিবেশীরা বলছেন, সে যদি চোর হতো তাহলে টাকা ফেরত দিতে যেত না, বরং পালিয়ে যেত।
সে বাইরে থাকে, লেখাপড়া করে। এখন এই গ্রাম পর্যায়ে দেখা যায় সবার সাথে মিশুক, পাঁচ ওয়াক্ত বাজে সে নামাজ পড়ে এবং আসে, আবার সবার সাথে ঘুরে। যাওয়ার সময় ভাই গেলাম, দোয়া করেন।
এর আগে মিনার বাবা আব্দুল হামিদের ফ্ল্যাটের সিন্দুক থেকে এক কোটি ছেষট্টি লাখ টাকা খোয়া যায়। পরে গত চৌঠা জুলাই অজ্ঞাত পরিচয় বেশ কয়েকজন ব্যক্তিদের নামে মোহাম্মদপুর থানায় মামলা দায়ের করেন তিনি। পরে গোয়েন্দা পুলিশ বাড়ির সব সদস্যকে জিজ্ঞাসাবাদ শেষে তার নিজের মেয়ে মিনা সেই টাকা চুরি করে তার স্বামী শান্তকে দিয়েছে বলে স্বীকার করে। পরে শান্তকে গ্রেপ্তার করে পুলিশ।
তার কোনো বদ অভ্যাস নাই, আমাদের এলাকার সবার তার উপর সন্তুষ্ট, তার কোনো ব্যাড রিপোর্ট নাই এলাকায়। সে একজন ভালো ছেলে।
ইয়াসিন আলী, Sonali News.